দিন ওয়েদার খারাপ, বিটিভি ক্যামেরা আসতেছে। সেই বহুল প্রত্যাশিত পদ্মার চরে আসছি। বৃষ্টির দিন। এই যে কলার বাগান, এইগুলো কলার বাগান, তিল বুনেছে। এই যে আমরা তিনজন আসছি সাইকেল নিয়ে, সাইকেল ভ্রমণ। এর আগেও আসছিলাম কুষ্টিয়া লালন শাহর মাজার, রবি ঠাকুরের বাড়ি, ওদিকে গিয়েছিলাম। আজ ওয়েদার খারাপ, এই জন্য ঝিরঝির অবস্থা, বিটিভি ক্যামেরা খারাপ দেখাচ্ছে আজ। উফ, খুব ক্ষুধা লাগছে, ক্লান্ত লাগতেছে। এখানে যাব।
কথা আপনি একাই
কে রে, ক্যামেরা কি নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ?
একটা খায় কমা দেবো।